আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলা টিভি সেভেন্টি ওয়ানের সংবাদে। এখন দেখবেন বিস্তারিত।
পটুয়াখালী এক এয়ার ভাইস মার্শাল অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য দুশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য এমপি প্রার্থীদের নাম ঘোষণা করেছে। এই তালিকায় পটুয়াখালী এক, দুমকি, পটুয়াখালী, মির্জাগঞ্জ আসনে মনোনীত প্রার্থী হিসেবে রয়েছেন দলের প্রবীণ নেতা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরী। প্রার্থী ঘোষণার পর আলতাফ হোসেন চৌধুরী প্রতিশ্রুতি দিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে জয়লাভ করে এমপি এবং পরবর্তীতে মন্ত্রী হলে দুমকি, পটুয়াখালী এবং মির্জাগঞ্জের অসমাপ্ত কাজগুলো সম্পন্ন করবেন। আলতাফ হোসেন চৌধুরীকে দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আস্থা ভাজন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিশ্বস্ত নেতা হিসেবে দেখা হয়। দলীয় নেতাকর্মীদের কাছে তিনি পটুয়াখালী এক আসনের উন্নয়নের রূপকার এবং লৌহ মানব হিসেবে পরিচিত। এছাড়াও তিনি গরিব দুঃখী মেহনতি মানুষের কাণ্ডারি হিসেবে স্থানীয়ভাবে সুপরিচিত। বিএনপির এই নেতা আওয়ামী লীগ সরকারের আমলে রাজনৈতিক হয়রানির শিকার হয়েছেন। তাকে আটশো বারেরও বেশি আদালতে হাজিরা দিতে হয়েছে। একই সঙ্গে তিনি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বহুবার জেলও খেটেছেন। রিপোর্ট করেন আবুল কালাম আজাদ।